গল্পের নাম শেষ চিঠি। ছেলেটার নাম ছিল রায়হান। খুব সাধারণ কিন্তু খুব মেধাবী। ছোটবেলায় বাবাকে হারিয়েছে, মা একাই মানুষ করেছেন তাকে। অভাব ছিল, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। কলেজে ভর্তি হতেই পরিচয় হয় এক মেয়ের সঙ্গে, নাম মেহজাবিন। সুন্দরী না হলেও চোখে এক ধরনের আলো ছিল, যার দিকে তাকিয়ে রায়হান বারবার হারিয়ে যেত। প্রথম দিকে দুজনের বন্ধুত্ব, তারপর অনেকটা সময় ধরে ভালোবাসা। একসঙ্গে ক্লাস, একসঙ্গে চায়ের কাপে স্বপ্ন বোনা, হাত ধরে রোদের ভেতর হেঁটে চলা, সব কিছুই ছিল নিঃস্বার্থ, নির্মল। তবে জীবনের সত্যি বড় নির্মম। রায়হান ছাত্র হলেও পাশাপাশি টিউশন করত, আর মেহজাবিনের পরিবার ছিল ধনী, প্রভাবশালী। একদিন মেয়েটির বাবা জানতে পারলেন তাদের সম্পর্কের কথা। তিনি এক কথায় জানিয়ে দিলেন, এই সম্পর্ক মানা হবে না। মেহজাবিন কান্নায় ভেঙে পড়ল। রায়হান তখনও বলল, আমরা পালাবো না, আমি প্রমাণ করব আমি পারি তোমার যোগ্য হতে। মেয়েটি কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তোমার জন্য অপেক্ষা করব।
রায়হান পড়াশোনা শেষ করে চাকরি পেল, ভালো অবস্থানে উঠতে শুরু করল। কিন্তু ঠিক তখনই শুনল মেহজাবিনের বিয়ে ঠিক হয়ে গেছে এক বড় ব্যবসায়ীর ছেলের সঙ্গে। মেয়েটির পরিবার বুঝিয়ে, চাপ দিয়ে, হুমকি দিয়ে বিয়ে দিয়ে দিল। রায়হান চুপচাপ থেকে গেল, কিছুই বলল না, কাউকে দোষও দিল না। শুধু একদিন একটা চিঠি লিখে পোস্ট করে দিল মেহজাবিনের ঠিকানায়। চিঠিতে লেখা ছিল, আমি বলেছিলাম প্রমাণ করব, করেছিলামও, কিন্তু জীবন সময় দেয় না সবাইকে একসঙ্গে জয়ের সুযোগ। আজ তোমার মুখে হাসি থাকুক, এই চাওয়া ছাড়া কিছু নেই আমার। ভালো থেকো মেহজাবিন, ভালোবেসেছিলাম, এখনও বাসি, চিরকাল বাসব, কিন্তু দূর থেকে গি। চিঠির নিচে কোনো ঠিকানা ছিল না। আজও রায়হান প্রতি বছরের এক চার ফেব্রুয়ারি একটা গোলাপ নিয়ে যায় সেই পুরনো লাইব্রেরিতে। দেয়ালে হেলান দিয়ে বসে থাকে। কেউ জানে না সে কার জন্য অপেক্ষা করে, শুধু সে জানে কারো ভালোবাসা শেষ হয় না, শুধু জীবনটা অন্যদিকে বয়ে যায়। আপনারা যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব কর দিবেন।